আমাদের সমস্যা আমরা চিন্তা করি না, এটা আমাদের মূল সমস্যা। এর জন্য আমি অনেক সময় বলি, এমন কোন সংগঠন, রাজনৈতিক দল আমাদের মধ্যে আছে, আমাদের মধ্যে আমাদের বাংলাদেশে এমন হাজারো রাজনৈতিক দল আছে, যদি সেখানে ফেরেশতা ঢুকে আযাবিল হয়ে বের হবে। কি ঢুকলে কি বের হবে? যেমন আবরার ফাহাদকে হত্যা করছে, এরা ছিল সবচেয়ে ভালো, বের হয়েছে খুনি। আপনারা দেখেছেন যারা ছাত্র সংগঠন করে, 2 দিন আগে এক ছাত্র সংগঠনের ভাই একই দলের আর এক ছাত্র সংগঠনকে কারবার শেষ। এই 2 দিন আগের খবর। আজকে দেখেছেন এক ছাত্র সংগঠনের যুব সংগঠনের লোককে ছুরি মারিয়ে কারবার শেষ। আচ্ছা, এই ছেলেটা ছিল ছাত্র, ওর হাতে ছিল কলম, ওর জবানে ছিল পড়ালেখা, ওর চরিত্র গঠনের সময় ছিল, ও ছিল আদর্শবান, কিন্তু হয়ে গেছে কি? আসতে কয় কথা মিথ্যা বলতেছে না, আস্তে বলতেছেন কেন? ও হয়ে গেছে কি? যে ছেলে আদর্শবান চরিত্রবান, তার মুখের মধ্যে গাঁজা খেয়ে তুলে দিল। ও ফেন্সিডিল ঘুরলো কেন? ও মদ পান করতেছে কেন? অবৈধ অস্ত্র হাতে আসছে কেন? ও ধর্ষণ করতেছে কেন? একজনে চিন্তা করছে, একজনে চিন্তা করেন না। আমাদের সমস্যাই আমরা জানি না, সমাধানের পথও আমরা জানি না। এটা আমাদের সবচেয়ে বড় সমস্যা। এই গোটা দুনিয়ার মধ্যে কেউ চোর অবস্থা দুনিয়াতে আসেনি, চোরের সাথে থাকার কারণে চোর হয়েছে, ডাকাতি করে কেউ আসেনি, ডাকাতের সাথে থাকার কারণে ডাকাত হয়েছে। আবার কেউ আল্লাহ হয়ে আসে নাই, একজন আল্লাহওয়ালার সাথে থাকার কারণে আল্লাহ হয়েছে। যারা এখানে শুনছেন আমার কথা, জানি না আমার কথা মানবেন কিনা, যেহেতু মাথায় টুপি, চেহারায় দাড়ি, নবীর সুন্নাত গায়, আমাদের কথা আপনাদের ভালো লাগবে না। যেহেতু আমেরিকার ছবি আমাদের কাছে নাই, রাশিয়ার চেহারা আমরা সাজাতে পারি নাই, ভারত অনুযায়ী নিজেকে গঠন করতে পারি, মদিনা অনুযায়ী গঠন করছি, জানি আমাকে আপনারা পছন্দ করবেন না, কিন্তু কথা শুনে রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করবেন, 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হয় না, 2 নম্বর গাছে 1 নম্বর ফল হয় না, 2 নম্বর স্থানে যদি 1 নম্বর ছাত্র গঠন হতে, 2 নম্বর নেতার মাধ্যমে দেশ কোনোদিন 1 নম্বর হবে না। রাখেন, লিখে রাখেন, দেখেন, এটা হবে না, এটা যুক্তি নেই। ট্যাঙ্কির মধ্যে যদি ময়লা থাকে, ট্যাপের পানি যত পরিষ্কার করেন না কেন, সেখান থেকে ময়লাই বের হবে, পরিষ্কার পানি বের হবে। নেতাজি 2 নাম্বার হয়, অনুসারী তার কর্মী যদি ফেরেশতাও হয়, কয়েকদিন পরে দেখো সে আযাবই হয়ে গেছে। কি হয়ে গেছে? আর হাজারো সংগঠন, হাজারো দল, হাজারো নেতা, যেমন এইমাত্র দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলার ঘটনা শুনে আছি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে যাওয়ার কারণে হাজারো খারাপ মানুষটা আযাবের ফেরেশতা হয়ে গেছে। এর নাম তওবা। দাহিয়াতুল কলবির মতো খুনি সে আল্লাহর ওলি হয়ে গেছে। আর আমাদের সোহবত, আমাদের দেশের সোহবত, হাজারো খারাপ মানুষের সোহবতের কারণে হাজারো ভালো মানুষগুলি ধর্ষক হয়ে যেতেছে, খুনি হয়ে যেতেছে, টেন্ডারবাজ হয়ে যেতেছে। আপনারা ভেবেছেন কি যে লিডার পরিবর্তন হলি দেশ ভালো হয়ে যাবে? না। একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, তিনজনই চোর। এও চোর, বিও চোর, সিও চোর। চেয়ার আছে এ, সে কি করবে? হটাও এ, হটাও, বসাও বি, কি করবে? হটাও বি, বসাও সি, কি করবে? কারণটা কি? নেতার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শ পরিবর্তন হয়নি। আচ্ছা বলো তো, তোমরা দেশ চালাবা, তোমরা চেয়ারে বসবা, আদর্শ নৈতিকতা শিক্ষার জন্য কি সাধনা করছো, কি চেষ্টা করছো? নবী আলী সালাম কি করেছেন? 13 বছর মক্কায় কিছু লোক দিয়ে আছে, 13 বছর পুরো যুদ্ধ করেন, দেশ চালাতে, প্রথম কি করছেন? কিছু লোক নিয়ে আসছে। চরমোনাইয়ের কাজটা ওই নবীর অনুসরণ করা, আগে নিজেকে গঠন করো, তারপর সমাজকে গঠন করার চেষ্টা করো। নিজে চোর, নিজে ডাকাত, নিজে খারাপ, আর দেশ ভালো বানায় ফেলা। এই জন্য আমরা অনেক সময় বলি কি না, অনেক সময় বলি তোমরা আমাকে খারাপ বলো, কিন্তু আমরা তো ইনশাআল্লাহ ওপেন চ্যালেঞ্জ দিতে পারি, এই রক্তের মধ্যে হারাম নেই। তুমি যে লিডারের পিছনে ঘোরো, সে চ্যালেঞ্জ দেও, তার রক্তের মধ্যে হারাম নেই। আমরা চ্যালেঞ্জ দিতে পারি, আমার বাবার রক্তের মধ্যে হারাম নাই। তুমি চ্যালেঞ্জ দাও, তুমি যে লিডারের পিছনে হাঁটো, তার বাবার রক্তে হারাম নাই। আমরা চ্যালেঞ্জ দিতে পারি, আমার দাদার রক্তে হারাম নাই। তুমি যে লিডারের পিছনে হাঁটো, চ্যালেঞ্জ দাও, তোমার দাদার রক্তের মধ্যে হারাম নেই।
কথা বুঝতে পারবেন? রাগটা করছেন না ভাইও? তেঁতুল গাছে আমের আশা করা যায় না, মাদার গাছে আম হয় না। ডাকাত, বদমাশ, লুচ্চা, গুন্ডা, 2 নম্বর 6 নম্বর, এদের মাধ্যমে দেশ কোনোদিন এক নাম্বার করতে পারে। রাগ করিও না, তোমার যা মনে চায় করো, আগে নিজেকে গঠন করে আল্লাহকে ভয় করো। সবচেয়ে দামি কথা আমি মনে করি শিক্ষায় মানুষকে পরিবর্তন করতে পারে না। পত্রিকা কি দেখেছেন? হেডলাইন, সমস্ত শিক্ষিত চোর না, কিন্তু যারা চুরি করে সব শিক্ষিত। সমস্ত শিক্ষিত কি না, কিন্তু যারা চুরি করে সব শিক্ষিত, সব। আমাদের দেশের কোন গরিব মানুষ 28 লক্ষ কোটি টাকা বিদেশ পাচার করতে পারে না, সম্ভব না। আমাদের দেশে কোন কৃষক ব্যাংক লুট করতে পারে না। আমাদের দেশের কোন কৃষক, শ্রমিক, মজদুর, জেলে খেটে খাওয়া মানুষগুলি সরকারি টাকা আত্মসাৎ করতে পারে না। তারা করে সব শিক্ষিত, সব বিসিএস ক্যাডার, সব শিক্ষিত বিসিএস ক্যাডার, শিক্ষিত হয়েছে কিন্তু চরিত্র গঠন করতে পারে। আল্লাহ আমাদের সৌভাগ্য এখতিয়ার করুক। যেরকম চোরের সাথে থাকলে চোর হওয়া যায়, গুন্ডার সাথে থাকলে গুন্ডা হওয়া যায়, আল্লাহ ওয়ালাদের সাথে চললে আমার মাওলাকে পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এই মাস থেকে অনেককে দেখাই, তোমার আগে গাঁজা সেবন করতো, এখন গাঁজার কলকি বান দিয়া বানাইছে। আগে মদ পান করতো, এখন মদের বোতল চুরমার করিয়া বানাইছে। আগে খারাপ অভ্যাস ছিল, এখন মাওলাকে সিজদা দিয়ে পড়িয়া থাকে। আগে চোখের মধ্যে পানি ছিল না, এখন চোখের মধ্যে মাওলার ভয় পানি জারি হয়ে গেছে। আগের জবানের মধ্যে হারাম ছিল, সারাদিন গিবা শেখার ছিল, এখন জবানের মধ্যে আমার মাওলার জিকির জারি হয়ে গেছে। আগে চেহারার মধ্যে শয়তানি ভাব ছিল, এখন চেহারার মধ্যে নূরে নূরান্বিত হয়ে গেছে। এ আমার বাবারা, আমার মহাব্বাদী বাবারা, এ আমার মা ও বোনেরা, দুনিয়ার মধ্যে ভালো লোকের সাথে থাকলে যেরকম ভালো হওয়া যায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মা ইকতাসাবা। দুনিয়ার মধ্যে যে যাকে মহাব্বত করবে, কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে যে যাকে মহাব্বত করবে, যে যাকে ভালোবাসবে, মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার আমল। আমরা নবী আলাইহিস সালাতু মহব্বত করি, আমরা ওলামায়ে কেরামকে মহব্বত করি, আল্লাহর ওলিদেরকে মহব্বত করি। আশা করা যায় হক্কানি ওলামায়ে কেরাম আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে যাবে আমরাও ইনশাআল্লাহ সেখানেই চলে যাব। আল্লাহ কবুল করিয়ে দিও, আল্লাহ কবুল করিয়ে দিও। কিন্তু আমার বেনামাজের উপর হারাম করে তারা, যদি বেনামাজের সাথে তোমাদের স্বভাব থাকে, সম্পর্ক থাকে, মদ জুয়া কর, দুই নম্বর লম্পটের সাথে তোমাদের সাহায্য থাকে, ওই সমস্ত লোকেরা যেখানে যাবে কিয়ামতের ময়দানে তোমরা সেখানে চলিয়া যাওয়া। আমার উপর রাগ করিও না। দুনিয়াতে ভালো মানুষের স্বভাব ছাড়া ভালো কাজ করা যায় না। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে স্বর্গবাস। এর জন্য আমি আপনাকে অনুরোধ করব, আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো, গুনার কাম সারো, নেকের আমল করো, কলম নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে, তোমার আমার গুনার দ্বারা যে।